আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে বা দূরে, দেশ বা দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে আমার নতুন ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি। সাথে থাকছে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স। খুবই ঘরোয়া উপকরণ দিয়ে আজকে আমি বানাবো পেঁয়াজের পাকোড়া। আমার যখন পেঁয়াজের পাকোড়ার ক্রেভিং ওঠে তখন ছটপট বানিয়ে নিই। এইখানে আমি একটা মিসিং বল নিয়েছি, তার ভিতরে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি, সাথে নিয়েছি কাঁচামরিচ, স্বাদ মতো লবণ দিয়েছি। সব কিছু ভালো করে চটকে নেব। এইখানে ছোট্ট একটা টিপস, আপনারা যখন এরকমভাবে চটকাবেন একটু সময় নিয়ে চটকাবেন, দেখবেন পেঁয়াজ কাঁচামরিচ থেকে পানি বেরিয়ে আসছে। এখানে কোনো পানি অ্যাড করার কিন্তু প্রয়োজন নেই, যদি লাগে তাহলে পরবর্তীতে আমরা অ্যাড করে নেব। পেঁয়াজটা নরম হয়ে আসা পর্যন্ত আমরা চটকে নিয়েছি। এরপর অ্যাড করে দিলাম আস্ত জিরা, আদা রসুন বাটা হাফ চামচ করে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরের গুঁড়ো হাফ চামচ করে দিয়েছি। তারপর আবারও খুবই ভালো করে সব কিছু মেখে নেব। মেখে নেওয়ার পর এইখানে আমি চাউলের গুঁড়া অ্যাড করে দেব। চাউলের গুঁড়াটা অ্যাড করে দেওয়ার পর আবারও কিছু সময় ভালো করে মেখে নেব। এই পর্যায়ে আমি কোনো পানি অ্যাড করব না, কিন্তু আমার কাছে যদি এটা শুকনো মনে হয় তাহলে আমি পানি অ্যাড করব। আর যদি মনে হয় এটা দিয়ে নরম হয়ে গেছে, পাকোড়া বানানোর জন্য পারফেক্ট হয়ে গেছে, তাহলে পানি দেব। আমার সামান্য একটু পানি লেগেছিল, তবে আমি সামান্য পানি দিয়ে হাত দিয়ে আবারও ভালো করে মেখে নেব। এই পর্যায়ে আমার আরেকটু চাউলের গুঁড়া লেগেছিল, তো চাউলের গুঁড়া এখানে ছোট্ট একটা টিপস, চাউলের গুঁড়াটা আপনারা একবার অ্যাড করবেন না, আপনাদের পরিমাণ মতো অ্যাড করবেন। আপনারা যারা রান্না করেন তাদের কিন্তু একটা আইডিয়া আছে, সেই আইডিয়া বুঝে আপনার চাউলের গুঁড়াটা অ্যাড করবেন। তো আমি এরকম একটু শেপ দিয়ে বানিয়ে নিয়েছিলাম, আপনারা আপনাদের ইচ্ছে মতো শেপ দিয়ে বানিয়ে নিতে পারেন। কড়াই পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়েছে কিনা একটু চেক করে নিলাম। তারপর একটা একটা করে পাকোড়া দিয়ে আমি ভেজে নেব। তো আপনারা দেখেন আমি সবসময় কিন্তু ঘরোয়া উপকরণ দিয়ে সহজভাবে আমার রেসিপিগুলো শেয়ার করার চেষ্টা করি। তার একমাত্র কারণ আজকে আমি আপনাদের সাথে শেয়ার করি। ফেসবুক আমরা অনেক বেশি দেখি, সব কোয়ালিটির মানুষই দেখি। আমি চাই না এমন কোনো মানুষ আমার রেসিপি দেখে আফসোস করুক বা কষ্ট পাক যে এই উপকরণটা থাকলে আমি খেতে পারতাম, এই উপকরণটা নেই বলে আজ আমি এই টেস্টফুল খাবারটা খেতে পারছি না। তার জন্য আমি সবসময় ঘরোয়া উপকরণ দিয়ে সহজভাবে রেসিপিগুলো দেখানোর চেষ্টা করি, যেন সব কোয়ালিটির মানুষ সব ধরনের খাবারের স্বাদ পেতে পারে।
তো যাই হোক, পাকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। আমার যখন পাকোড়া খাওয়ার ক্রেভিং উঠে আমি ছটপট এরকমভাবে বানিয়ে নিই। আশা করি রেসিপিটা খুবই ভালো লেগেছে। আবার দেখা হবে। আল্লাহ।